আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান আদী আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা কবিতা শ্রাবণী। জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নামতায় বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা ধোঁয়া মাখা চারিধার, পৃথিবীর ছাত পিটে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। উৎসব ঘন ঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নাই শেষ নাই বরষার প্লাবনের। জলে জলে জলময় দশ দিক টলমল, অবিরাম একই গান ঢালো জল ঢালো জল। ধুয়ে যায় যত তাপ জর জর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কোথা নিঝুম ধুক ধুক, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ।